আপনারা দেখছেন G Live News.
আসানসোলের বারাবনি থানার পুলিশ অভিযান চালিয়ে তিনটি বালি বোঝাই ট্রাক্টর টলি সহ তিনজনকে আটক করে। ট্রাক্টরগুলো অজয় নদী থেকে বালি নিয়ে রাস্তায় আসার পথে পুলিশের অভিযানে আটক করা হয়। ট্রাক্টরগুলো থেকে বালির কোনো কাগজ দেখাতে পারেনি বলে জানা যায়। পুলিশ তিনটি বালি বোঝাই ট্রাক্টর সহ তিনজন চালককে বারাবনি থানায় নিয়ে আসে। আজকে ধৃত তিনটি গাড়ির চালককে আসানসোল আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে তাদের নিজেদের হেফাজতে নেওয়া হবে বলে জানা যায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
দুই, তিন।
আর এটা।